ছোটবেলা থেকেই বন্ধুরা আমাকে কিপটে বলতো, তাই তাদের এই কথাকে সত্যি প্রমাণ করে আমি শপিং করার জন্য পৌঁছে যাই স্মার্ট বাজারে, কারণ সেখানে নাকি প্রতিদিন সব থেকে কম দামে জিনিসপত্র পাওয়া যায়। জীবনে স্মার্টফোন আর স্মার্ট ওয়াচ ব্যবহার করা ছাড়া আর কোনো স্মার্ট কাজ না করা আমি স্মার্ট বাজারে পৌঁছে গিয়ে চারদিকটা ভালোভাবে দেখে নিয়ে গুটি গুটি পায়ে ফুল কনফিডেন্সের সাথে ভেতরে ঢুকে পুরো হাঁ হয়ে যাই, কারণ ভেতরে একের পর এক লেজেন্ডারি বিষয় চলছিল। প্রথমেই আমার দেখা হয়ে যায় ফাটাকেষ্টর আপডেটেড ভার্সনের সাথে, যে খবর দেখে না, খবর তৈরি করে না, কিন্তু খবর পড়ে থাকে। শুধু তাই নয়, সেখানে গিয়ে কলিযুগের কনিষ্কের সাথেও দেখা হলো, যে জেব্রা ক্রসিং এর মতো দেখতে একটা দুর্ধর্ষ টি শার্ট পরেছিল। আরও কিছু দূর এগিয়ে মালা পরিহিত অবস্থায় নারকেল ধূপ ঘিকে দেখে আমি তো পুরো অবাক। তারপরে একে একে skin care, personal care, stationery, খেলনা, লাগেজ, তোয়ালে কোনোটাকেই পাত্তা না দিয়ে সেগুলোকে রীতিমতো পদদলিত করে পৌঁছে যাই দোতলায়। সেখানে গিয়ে পাওয়ার রেঞ্জার্সদের হেলমেটগুলোর সাথে দেখা হয়। রং বেরঙের হেলমেট দেখে মনের সমস্ত ময়লা ধুয়ে ফেলতে টাইড এবং সানলাইটের সাথে কিছুটা সময় কাটিয়ে ফেলি। তারপর ভালোভাবে ঘুরে দেখি সবকিছু। যতদূর চোখ যায় ততদূর শুধু জিনিসপত্রই দেখা যাচ্ছিল। তবে শেষ মুহূর্তে আমার দেখা হয়ে যায় মহান ডাস্টবিনের সাথে। তাই মনের আনন্দে গোটা শপিং মল ঘুরে পছন্দের ডাস্টবিনকে হাতে নিয়ে চলে আসি বাড়ি।